হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আপনাদের অনেক রিকোয়েস্টের পরে Train Simulator Bangladesh গেমের যিনি ওনার, তিনি কিন্তু ফাইনালি একটা আপডেট অলরেডি দিয়ে দিছে, যেটা হয়তো 2 দিন আগে দিছে। তো যারা এখনও আপডেটটা পান নাই, অনেকে হয়তো ডাউনলোড করছেন বা অনেকে ডাউনলোড করেন নাই, অনেকে চেক করেন নাই, বা অনেকে শুরুতে খেলার সময় অনেক প্রবলেম ফেস করছেন, যেগুলো প্রবলেম কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম যে এই সমস্যাগুলোর সলভ করার যে বিষয়গুলো, যে কিভাবে খেললে ট্রেন গেমটা আপনারা ভালোভাবে খেলতে পারবেন, এবং অনেককে 14 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ড খেলার পরে বের করে দিত, সেই সমস্যাগুলো কিন্তু আমি সমাধান করে দিয়েছিলাম। তো আজকের ট্রেন গেমের আরও কিন্তু নতুন কিছু আপডেট চলে আসছে, যেটা এখন মনে করলেন যে সবার মোবাইলে সাপোর্ট করবে এবং সবাই খেলতে পারবেন, কারো কোনো সমস্যা হবে না। মানে আগে যাদের বিরক্ত লেগেছে, যে আগে যাদের বিরক্ত লাগছে যে না এটা অনেক সমস্যা, রিয়েল লাইফের মতো সেম টু সেম করা, আসলে রিয়েল লাইফের যে স্পিডগুলো থাকে সেই স্পিড অনুযায়ী যদি আমরা মোবাইলে যদি খেলতে যাই, সেটা কিন্তু আমাদের ধৈর্যের বাইরে। বা আমরা যারা অরিজিনালি ট্রেন লাভার আছি, যারা ট্রেন চালাতে মানে ট্রেনে ভ্রমণ করি, তো আমাদের কাছে কিন্তু সমস্যা ফিল হবে না। কিন্তু যারা প্রথমবার গেমটা খেলছেন তাদের কিন্তু অনেক বিরক্ত লাগছে। তো এই বিষয়টা আমিও আবার তাদেরকে জানাইছি, কারণ যারা এটা তৈরি করছে তাদের সাথে আমার একটা লিঙ্ক আপ আছে ভালো। তো তাদেরকে পরে আমি বিষয়টা জানানোর পরে তারাই কিন্তু একটা নতুন সিস্টেম চালু করছে। তো এখন সেই সিস্টেমটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কি সিস্টেমটা করছে এবং এখন আপনারা আপডেটের পরে কি কি নতুন আপডেট যোগ হয়েছে এবং কি কি পাচ্ছেন আপডেটে এবং কি কি চেঞ্জ করা হয়েছে, সব বিষয় আমি আপনাদেরকে জানাবো। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা সরাসরি প্লে স্টোরে গিয়ে গেমটি ডাউনলোড করে ফেলবেন এবং সুন্দর করে একটি আপনাদের নিজের মন মতো একটি কমেন্ট করবেন যে আপনাদের মনের মতো যতটুকু করা হয়েছে যে ততটুকু আপনারা পাচ্ছেন কিনা, ঠিক আছে। তো এখন আমরা চলে যাব যে ট্রেন গেমটা আমরা কই থেকে ডাউনলোড করব, এবং এটা কিন্তু সরাসরি প্লে স্টোরে এখন কিন্তু অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে। যারা নতুন আছেন তো তাদেরকে আমি আবার পুনরায় একটু দেখিয়ে দিচ্ছি যে প্লে স্টোরে গিয়ে কিভাবে নাম লিখে সার্চ করবেন যে Train Simulator Bangladesh গেমটা পাবেন। অনেকে আছে যে ট্রেন গেম লিখে সার্চ করেন তখন কিন্তু এটা পাবেন না। তো আপনারা যেভাবে লিখবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি, শুধু নতুন যারা আছেন তাদের জন্য। তো এখানে দেখেন আমি প্লে স্টোরে চলে আসছি, দেখেন Train Simulator গেমের কিন্তু আপডেট চলে আসছে। যারা আগে পুরাতন ভার্সন ডাউনলোড করে আসেন তাদের এরকম আপডেট আসবে। যারা নতুন আছেন তারা এরকম প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পরে এইভাবে দেখেন সার্চ বাটন আমি যেরকমভাবে লিখছি Train Simulator Bangladesh, আপনার ঠিক এরকমভাবে Train Simulator Bangladesh লেখার সাথে সাথে আপনাদের চলে আসবে, যারা নতুন আছেন তাদের জন্য। তারপর আমি দেখেন এখানে প্লে করলাম। প্লে করার পরে এখানে দেখেন আগের যে যাদের পুরাতন ভার্সন ছিল, আমি কিন্তু পুরাতন ভার্সনটা ওপেন করছি। পুরাতন ভার্সনে কিন্তু দেখেন এখানে কিন্তু ডায়মন্ড আবিজাবি সব কিছু কিন্তু এখানে আমাদের কিন্তু দেওয়া আছে এবং এখানে অ্যাড দেখে কিন্তু ডায়মন্ডগুলো কিন্তু আমরা পারচেস করতে পারতেছি। আর আমাদের 30টা কিন্তু ডায়মন্ড দেওয়া ছিল। তো এগুলো কিন্তু এখন দেখতেছেন সবগুলা কিন্তু পয়েন্টে কিন্তু ডায়মন্ড এবং অ্যাড কিন্তু দেওয়া আছে।
তো এইটা হচ্ছে ওল্ড ভার্সন, মানে যারা পুরাতন ভার্সন ডাউনলোড করছেন। আর এখন যারা একদমই নতুন, যারা এখন নতুন ভার্সন ডাউনলোড করবেন তাদের কিন্তু এখন আর এগুলো আসবে না। আর যারা পুরাতন ভার্সন আছেন তারা এই যে আপডেট করবেন আমার মতো। এখানে আপনারা দেখেন আমি কিন্তু এখানে ট্রেন সিমুলেটর গেমটা কিন্তু সম্পূর্ণ কিন্তু আপডেট দিয়ে দিছি। একটু সময় লাগবে, ঠিক আছে, একটু সময় লাগবে, তারপরে ইনস্টল হয়ে যাবে। তারপরে আমি আবার এই গেমে প্লে করে আপনাদেরকে লাইভ প্রমাণ দিয়ে দিব, যে লাইভ প্রমাণ দিয়ে দেবো। এখানে কোনো আমি স্ক্রিন কাট করবো না, একটু ধৈর্য ধরে থাকুন। দেখেন আমি প্লে ইনস্টল হচ্ছে, আমি আবার প্লেতে চাপ দিয়ে দিয়েছি, অটোমেটিক প্লে হয়ে যাবে। তো যারা নতুন আছেন তারা কিন্তু ট্রেন সিমুলেটর বাংলাদেশ লিখলে কিন্তু অটোমেটিক কিন্তু প্লে স্টোরে পেয়ে যাবেন। শুধু আপনার প্লে স্টোর অ্যাপে যাবেন এবং সার্চ বাটনে ক্লিক করে লিখবেন ট্রেন সিম বাংলাদেশ বা ট্রেন সিমুলেটর বাংলাদেশ। তো এখানে দেখেন আমি আপডেট দেওয়ার পরে গেমটা ওপেন করলাম। তো এখানে অ্যাকসেপ্ট, I accept এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এখন আমি আপনাদেরকে দেখাবো, একটু ওয়েট করেন। তো এখন আমি এখানে প্লেতে ক্লিক করার পর দেখেন এই যে এখানে সেটিং আছে, সেটিংয়ে আপনার ফোনের ডিভাইস অনুযায়ী আপনি সেটিং করে নেবেন, লো, মিডিয়াম, হাই, আলট্রা। তো আমি এখানে হাই দিয়ে রাখলাম। হাই দেওয়ার পরে আবার প্লে সেটিং, প্লে এবং সেটিং আছে, তো প্লেতে ক্লিক করব। এখানে আমি প্লেতে ক্লিক করার পর দেখেন এখন আমাদের আপডেট ভার্সন, যেটা আপডেট ভার্সনে সবগুলো কিন্তু ফ্রি হয়ে গেছে। মানে সবগুলো ফ্রি বলতে মানে তিনটা সিস্টেম পাবেন এখানে, তিনটা মিশন, তিনটা মিশন কিন্তু একদম টোটালি ফ্রি, মানে যেটা আমরা ফ্রিতে রাইড করতে পারবেন। আর বাকি তিনটা যা আছে সেই তিনটাতে কিন্তু অ্যাড দেখতে হবে। যেমন আপনার 30-30 সিরিজের যেটা আছে ওটা হচ্ছে অ্যাড দেখতে হবে। আর যেটা হচ্ছে সম্ভবত কত আপনার 29 সিরিজের একটা আছে যেটা, ওটা কিন্তু আপনার সম্পূর্ণ ফ্রি। এখানে কিন্তু তিনটা রেল স্টেশনে কিন্তু দেওয়া আছে ফ্রি। তো এইভাবে কিন্তু আপনার এখন পাচ্ছেন ফ্রিতে, তিনটা ফ্রিতে পাচ্ছেন এই আপডেটে, এবং আর তিনটা কিন্তু এখানে পেইড হিসাবে, পেইড বলতে মানে এই আপনার অ্যাড দেখে কিন্তু আনলক করতে হবে, আর তিনটা কিন্তু আনলক করা আছে। তো এই হচ্ছে এই আপডেটের এটা। তারপরে আরও যে আপডেটগুলো আছে, আরও আপডেট আছে যে আপনার আগে আমরা যখন গেমটা প্লে করতাম, প্লে করার সময় কিন্তু আমাদের গেমটা 14 সেকেন্ডের মধ্যে কিন্তু বের হয়ে আসতে হতো। ওটা কিসের জন্য? এই স্পিড লিমিট, একটা যে স্পিড লিমিট ছিল বিভিন্ন মানে স্টেশন থেকে যাওয়ার সময় 25, তারপরে 45, 40 এরকম যে স্পিডগুলো ছিল, 65 সর্বোচ্চ, 80 কিমি এইচ যে লিমিটগুলো দেওয়া ছিল সেগুলো কিন্তু এখন সম্পূর্ণ কিন্তু তুলে দেওয়া হয়েছে। আপনি দেখেন এই যে আমি গেমে ঢুকতেছি, একটু লোডিং হচ্ছে। এখানে গেমে এখন আমরা শুরুতে এই দেখেন এটা কিন্তু আমার রেলের ইঞ্জিন। তো এই যে আমি রেল স্টেশনে আছি। তো এখন আমি রেল স্টেশন আসার পর রেলটা কিভাবে পিছনে নিয়ে যাব সেটা কিন্তু আমার আগের একটা ভিডিও দেওয়া আছে, মানে সম্পূর্ণ ফুল টিউটোরিয়াল ভিডিও। মানে টিউটোরিয়াল ভিডিওতে যেরকম যেরকম সামনে পিছে করা যায় সেম এটাতেও ওই সেমভাবে করতে হবে। যারা নতুন আছেন তারা চাইলে আমার পুরাতন যে ভিডিও আছে ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেটা আপনি দেখতে পারেন। তো এখন নতুন সিস্টেমে আমি রেলের বগিটা অ্যাড করার পরে আমি আমার ইচ্ছে মতো মানে রেল স্টেশন থেকে আমি আমার স্পিড মানে 70 বা 80 কিমিতে স্পিডে আমি রেল নিয়ে বের হয়ে যেতে পারবো, এতে আমার কোনো সমস্যা হবে না। তবে হ্যাঁ, একটা সমস্যা আছে, সেটা হচ্ছে আমি যদি এই রেল মানে রেল মাস্টারের যে কলটা থাকে, যেটা যে মানে অন্য একটা স্টেশনে যাওয়ার আগে একটা যে কল সিস্টেম দেওয়া থাকে, তো অবশ্যই কল সিস্টেম বাটনে ক্লিক করতে হবে এবং যখনই আপনার কল সিস্টেম বাটনটা চলে আসবে সেই সময় আপনার রেলটাকে স্লো করতে হবে। যদি আপনি স্লো না করেন তাহলে আপনার গেমটা রিস্টার্ট হয়ে যাবে। এমনি এক স্টেশন থেকে আপনি যত স্পিডে পারেন বেরিয়ে যান, কোনো সমস্যা নাই। কিন্তু যখনই এক স্টেশন থেকে আরেক স্টেশনে যাবেন, আরেক স্টেশনে যাওয়ার আগে আপনাকে অবশ্যই সিগন্যাল ফলো করতে হবে, তখন অটোমেটিক আপনাকে স্পিড কমিয়ে নিতে হবে। মানে অন্য স্টেশনে যাওয়ার আগে তখন আপনাকে ইমার্জেন্সিভাবে স্পিড কম করে যেতে হবে, তখন কিন্তু আপনি ফুল স্পিডে কিন্তু যেতে পারবেন না। তো এখন কিন্তু মানে স্পিড লিমিট তুলে দিয়ে কিন্তু এই সিস্টেমটা করে দিছে। এবং অন্য স্টেশনে যাওয়ার আগে কিন্তু আপনার এই যে স্ক্রিনের ডান পাশে কল সিস্টেমের একটা কিন্তু বাটন থাকবে, সেখানে আপনাকে কল করতে হবে, মানে যেটা আর কি লাইন ক্লিয়ার বলে, মানে এগুলা আপডেটে আরও ঠিক করা হবে যখন আপনি, কারণ আপনার তো সব মানে আপডেট ভার্সনে যখন আরও রেল আসবে, যেমন যেগুলো হচ্ছে যেমন আমরা বাসে যদি ভ্রমণ করি, সব বাস কিন্তু সব স্টেশনে দাঁড়ায় না, তো রেলও কিন্তু ওইরকম একটা স্টেশন থাকবে যে সব স্টেশনে দাঁড়াবে না, ওইরকম লাইন ক্লিয়ার থাকবে। তো ওই সিস্টেমগুলোও কিন্তু আপডেটে আপনারা পাচ্ছেন। এখন বর্তমানে যে আপডেটগুলো আছে এই আপডেটে মানে আপনারা গত ভিডিওতে অনেক কমেন্ট করেছিলেন, তো আমি তাদের সাথে শেয়ার করছি যে স্পিডের যে লিমিটটা বেশি একটা যদি আমরা রিয়েলিস্টিক করি গেমে তাহলে সবাই একটু সমস্যা হবে। তো এর জন্য আমি ওই স্পিড লিমিট যে সিস্টেমটা ছিল এটা কিন্তু ওনাদের কাছে রিকোয়েস্ট করছিলাম, রিকোয়েস্ট করে এটা কিন্তু আমি তুলে দেওয়া হয়েছে। এখন আপনি এই আমার ভিডিওতে দেখেন আমি কিন্তু ফুল দেখেন এই যে আমার ডান পাশে যে বাটনটা আছে যেটা হচ্ছে রেলের, এটা কিন্তু আমি সম্পূর্ণ ফুল করে দিছি। একটু দেখতে থাকবেন, 25-এর থেকে কিন্তু বেশি স্পিড উঠে গেছে। আমার কিন্তু এখানে যে ওভার স্পিড লেখা আছে, কিন্তু আমার গেম থেকে কিন্তু আমাকে বের করে দিবে না। আগে যে বের করে দিত সেটা কিন্তু এখন আর আপনাদেরকে বের করে দিবে না। আর এখানে যারা নতুন আছেন হয়তো বলবেন যে ভাই কেবিন ভিউটা একটু চেঞ্জ করলে ভালো হয় না? হ্যাঁ, কেবিন ভিউ চেঞ্জের সিস্টেম আছে ভাই, তো সেটা ডিসক্রিপশন বক্সে টিউটোরিয়াল ভিডিও আছে, আপনি চাইলে সেই ভিডিওতে সম্পূর্ণ দেখতে পারেন। কারণ ওই ভিডিওতে কেবিন ভিউ কীভাবে গেমে ইঞ্জিন লাগাতে হয়, ইঞ্জিনের সাথে বগি অ্যাড করতে হয়, কিভাবে সব করতে হয়, সব ওই ভিডিওতে দেওয়া আছে। শুধু এখানে চেঞ্জ হচ্ছে যে আপনাকে আগে অ্যাড বেশি দেখতে হতো সেগুলো। তো এই যে দেখেন, এই যে আমার এখানে কিন্তু রেড সিগন্যাল চলে আসে, এরকম রেড সিগন্যাল যখন চলে আসবে তখন এই যে কল, ওই যে ওয়াইফাই যে সিগন্যাল লাইট যে কলটা আছে, ওই কল বাটন ক্লিক করে আপনাকে স্পিড কমাতে হবে। দেখেন এই যে আমি কিন্তু স্পিড একদম কমাই দিছি, তো আপনারা এরকমভাবে কমাবেন না, কারণ আমি তাড়াহুড়ো করে কমাই ফেলছি। তো আপনারা সর্বোচ্চ এরকম যখন আসবে তখন আপনারা 50 বা 60 স্পিডে যাবেন, তখন আপনাদেরকে গেম থেকে রেস্টার্ট করবে না।
তো এখন
কিন্তু আপনারা আমার ভিডিওটা দেখতেছেন, আমি কিন্তু আবার রেল কিন্তু স্টার্ট করছি। তো আমার এখানে দেখেন ওভার স্পিড কিন্তু লেখা আসছে। আমি কিন্তু এখন আরেকটা রেল স্টেশনের কাছে কিন্তু চলে আসছি। তারপর এখানে আসার পরে যে কল যে বাটন আছে, এই কল বাটনে বারবার প্রেস করার পরে ওটা অটোমেটিক চলে যায়। তারপর আমি স্পিডটা অনেকটা কম করে দিছি। কম করে দেওয়ার ফলে আমাকে আর গেম থেকে বের করে নাই। কারণ আপনারা একটু আগে ভিডিওটা দেখছেন, ভিডিওটা কিন্তু আমার কাট হয়েছে, মানে একটু আগে যে আমি রেলটা দাঁড় করাইছি তার আগে পরে কিন্তু আমি আবার কিন্তু নতুন করে স্টার্ট করছি। কিন্তু এই ভিডিওটা যখন আমি রেকর্ড করি, রেকর্ড করার আগে ওই কল বাটনটা আসছিল, বুঝছেন, কল যে বাটনটা আসছিল ওইটা আমি ক্লিক করছিলাম না। তারপরে আমার স্পিডটাও অনেক মানে সম্পূর্ণ ফুল স্পিড ছিল। পরে আমাকে গেম থেকে বের করে দেওয়া হয়েছিল, মানে অটোমেটিক, মানে হোম বাটন চলে গিয়েছিলাম। তারপর আমি যখন স্পিড মানে কমিয়ে যাই, কমিয়ে গেলে আপনার এখানে কোনো সমস্যা হবে না। মানে যখন একটা স্টেশনের আগে আপনাকে এই যে সিগন্যাল দিবে, সিগন্যালের সময় তখন একটু স্পিডটা কম করবে, মানে 100-র নিচে রাখবেন, 90, 95, 65 এরকম রাখবেন, কারণ তখন আপনার একটা রেল স্টেশনে আসবেন, তখন আগে থেকে আপনাকে স্লো করে যেতে হবে। তো এই সিস্টেমটা আপনার জন্য এখানে দেওয়া আছে। তবে আগের যে টাইমার, স্পিড লিমিট, আরও যে যত যে ফিচারগুলো দেওয়া ছিল রিয়েল লাইফের মতো সিস্টেম করে, সেগুলো কিন্তু এই গেম থেকে কিন্তু এখন তুলে দেওয়া হয়েছে। তো এখানে যে দেখেন আরেকটা ট্রেন কিন্তু যাচ্ছে, এখানে আমি ট্রেনের পিছনের কেবিন যে ভিউ আছে, পিছনের একদম লাস্ট কেবিন থেকে আমি কিন্তু এটা আপনাদেরকে ভিডিওতে দেখালাম। তো এটা কিন্তু অনেক সুন্দর একটা ভিউ, যেগুলো আর কি হয়তো পিসি গেমে আছে, পিসি যে রেল গেমটা আছে ওইটাতে কিন্তু আরো সুন্দর দেখা যায়, কারণ ওইখানে জিরো ক্যাম ইউজ করা যায়, যার জন্য আরো সৌন্দর্য বেড়ে যায়। তো মোবাইলে তো এরকমটা সম্ভব না। তো মোবাইলের জন্য এটা যতটুকু করা হয়েছে এতটুকু অনেক ভালো কাজ করছে এবং বেস্ট একটা ট্রেন সিমুলেটর গেম, যেটা বাংলাদেশের পুরা রিয়েল লাইফ যে আছে বাংলাদেশের সাথে রিয়েল লাইফের সাথে, বাংলাদেশের রিয়েল লাইফের সাথে কিন্তু এটা সম্পূর্ণ কিন্তু মিল রেখে কাজ করা হয়েছে। তবে আপডেটে আরও কাজ পাবেন। আর এটা এখনকার পর্যন্ত বর্তমানে এটা লাস্ট আপডেট, এবং অল্প কিছুদিন পরে আরেকটা আপডেটের কাজ চলতেছে, যেটার ভিডিও সামনে আমাকে হয়তো এপিকে দেওয়া হবে। তো ওই এপিকের আমি আপনাদেরকে আরও সামনে রিভিউ দিব। তবে এখন সবাই যেহেতু আপনারা রেল লাইন সরি, যেহেতু আপনারা বলতেছেন যে ভাই স্টেশনগুলো আগে অ্যাড করেন, তো আমরা এখানে তাদেরকে রিকোয়েস্ট করব যে তারা যেন সবার আগে রেল লাইনটা রেখে হালকা পাতলা ঘরবাড়ি দিয়ে এবং প্রতিটা স্টেশন যেন তারা ডিটেলস করে, মানে প্রতিটা স্টেশন যদি ডিটেলস করে তাহলে এটা আপনাদের জন্য ভালো হবে। আর আপডেটে মনে করলেন যে গেমের সম্পূর্ণ ফুল আপডেটটা পাবেন। আবার অনেকে বলতেছেন যে না ভাই যে পর্যন্ত আছে এই পর্যন্ত থাক, কারণ আসলে তো ভাই আমরা বাংলাদেশের লোক, আমরা যারা এই গেম টিম যে কোনো গেমের জন্য আমরা সব কিছুতেই তাড়াহুড়া করি। আমাদের মানে এই ওয়েট, মানে আমাদের যে একটা যে ওয়েটিং যে আছে, যে একটা কিছুর জন্য ওয়েট করতে হবে, ভালো কিছু করতে হয়, তো সেটা আমরা কখনো ভাবি না। এখন অনেকে বলতেছেন যে ভাই সমস্ত স্টেশনগুলো অ্যাড করে দেন আর ডিটেলস পরে করেন, মানে রেলের আশপাশে যে ঘরবাড়িগুলো আছে এগুলো ডিটেলস পরে করেন, কিন্তু আপনারা রেল স্টেশনগুলো সবার আগে অ্যাড করে দেন। আবার অনেকে বলতেছেন যে না যেমন আছে এমনই ভালো, আকাশটাকে চেঞ্জ করেন। হ্যাঁ ভাই, আকাশ টাকাশ যা আছে সবগুলো চেঞ্জ হবে, একটু সময় ধরতে হবে। যদি একটু সময় দেন তাহলে, কারণ এই টিমে তাদের লোক সংখ্যা খুব কম, কারণ এটা কিন্তু সে একা, মানে তার সাথে আরেকজন আছে, তারা দুইজনে মিলে এটা কাজ করতেছে, মানে দুইজনে মিলে এই সম্পূর্ণটা কাজ করতেছে, বুঝতে পারছেন? তো এখানে কিন্তু 10 জন 12 জন কিন্তু লোক নাই। যদি একটা টিমে 10 থেকে 12 জন লোক থাকে তাহলে সেই গেম কিন্তু এক বছরের মধ্যে সম্পূর্ণ কিন্তু কমপ্লিট করা সম্ভব। সম্পূর্ণ না হলেও পুরো বাংলাদেশের কিন্তু প্রায় 80 থেকে 60% কিন্তু এক বছরে কভার করা সম্ভব হয়ে যায়। তো এখানে তারা দুইজন কাজ করতেছে, তবে আস্তে আস্তে ভালো আপডেটগুলো পাবেন, একটু যদি ধৈর্য ধরেন ভালো আপডেট পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। আর যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলেও বেল আইকনটি অন করে রাখবেন এবং প্রতিনিয়ত আমার চ্যানেলের উপর নজর রাখবেন। যেমন আমি বিভিন্ন গেমের ভিডিও করে থাকি, বাস সিমুলেটর, তারপর ইন্দোনেশিয়া এবং দেশি বাস সিমুলেটর সামনে এপিকে রেডি হচ্ছে, এবং Train Simulator Bangladesh, তারপর হচ্ছে ETS টুর ভিডিও আমি দিয়ে থাকি, যেগুলো আপনারা রুট রিকোয়েস্ট আমাকে করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।